এ বুকে জমে আছে তোমার দেয়া বেদনা, হো এ বুকে জমে আছে তোমার দেয়া বেদনা। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না। আজ খুঁজি আমি তোমারই ঠিকানা, আজ খুঁজি আমি তোমারই ঠিকানা। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না। ভাবিনি এভাবে নিঃস্ব করে চলে যাবে আমায় একা ফেলে, জানি না কার ভুলে আড়ালে সুদূরে ভাসালে আমায় চোখের জলে। ভাবিনি এভাবে নিঃস্ব করে চলে যাবে আমায় একা ফেলে, জানি না কার ভুলে আড়ালে সুদূরে ভাসালে আমায় চোখের জলে। আজও খুঁজি আমি তোমারই ঠিকানা, আজও খুঁজি আমি তোমারই ঠিকানা। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না। কি অভিমান ছিল তোমার মনে, পোড়ালে হৃদয় কোন লোলে। প্রশ্ন জাগে মনে আজ বারে বারে, পাবো আমি তোমায় কোথায় গেলে। এই কি অভিমান ছিল তোমার মনে, পোড়ালে হৃদয় কোন লোলে। প্রশ্ন জাগে মনে আজ বারে বারে, পাবো আমি তোমায় কোথায় গেলে। আজও খুঁজি আমি তোমারই ঠিকানা, আজও খুঁজি আমি তোমারই ঠিকানা। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না। এ বুকে জমে আছে তোমার দেয়া বেদনা, হে এ বুকে জমে আছে তোমার দেয়া বেদনা। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না। তুমি কোথায় এই মন জানে না, তুমি না এই প্রাণ বাঁচে না।